ময়দান কাল থেকে পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে গ্রাউন্ড সচিব সবাই তুমি গ্রাউন্ড সচিব হিসেবে রয়েছ ঠিক কি পরিস্থিতিতে মহাম্যাডান মাঠটা থাকবে তার ক্লাবটাও থাকবে কোথায় কি হবে সেটা নেই আমাদের মাঠে আপনি দেখতে পারেন যে আমাদের নতুন ফেন্সিং হয়েছে আমাদের প্রেসিডেন্ট সব নতুন ফেন্সিংটা করেছে নতুন মাঠটা একটা নতুন চাকরি দিয়েছে হ্যাঁ তারপরে আমাদের এখন তো মাঠ বন্ধ হয়ে যাবে আমরা চেষ্টা করছি যে আমাদের রিজার্ভ টিমে প্র্যাকটিস কোথায় হবে আমরা একটা জায়গা করে রেখেছি ক্লাব ক্লাব করে রেখেছে তো রিজার্ভ টিম এখানে প্র্যাকটিস করবে তারপরে আমরা ক্লাব কোন জায়গায় আমরা নিউ টাউনবেলা জানিস নিউ টাউনের ওই সেন্টার ফিফা দাউন্ডেই আচ্ছা ওই গ্রাউন্ডে কথা বলেছিলো তো ওইখানে প্র্যাকটিস হতে চালু হবে কাল থেকে আর মাঠটা তো সব ঠিকই আছে এখন আমরা এনজয় করবো ডেরবি এখন খেলা হতে চাইছে সুপার ডার্বি মোহনবাগান বাগান সঙ্গে এখন পূজার সময় আছে সব জায়গায় লাইট জ্বলে গেছে পূজা মতলব চাকচাক পুরো সব জায়গায় দেখা পড়ছে এখন সব যত লোক আছে শপিংয়ে যাচ্ছে শপিং থেকে ফিরে আমি চাই কি সবাই লোককে বলছি কি আপনারা টিকিট খুবই ইজি অ্যাভেলেবেল আছে বুক মাই শোতে বুক মাই শোতে একদম ইজি বুকিং করতে পারেন টিকিট আর নিয়ে আপনি এনজয় করুন মোহনবাগান বাগান ভার্সেস moment your game, the Super Derby mm -hmm. shortly. Mm -hmm. Thank you.